হ্যালো বন্ধুরা, আমি পাবনি। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ঠাকুরের আশীর্বাদে তোমরা সবাই খুব ভালো আছো। বন্ধুরা, সামনেই আসতে চলেছে ঝুলন পূর্ণিমা বা ঝুলন যাত্রা। অমাবস্যার পরে একাদশী তিথি থেকে শ্রাবণ পূর্ণিমা পর্যন্ত চলে এই উৎসব। এই দিনটিতে শ্রীকৃষ্ণ ও রাধারানীর বিশেষ পুজো করা হয় ও পুজো শেষে পুষ্প দ্বারা সুসজ্জিত দোলনায় শ্রীকৃষ্ণ ও রাধারানীকে দোলানো হয়। রাধাকৃষ্ণের প্রেমলীলার এটি একটি বিশেষ দিন। মথুরা, মায়াপুর ও বৃন্দাবনে ধুমধাম করে পালিত হয় এই উৎসব। ঝুলনযাত্রা শুরু হচ্ছে নয়ই ভাদ্র রবিবার থেকে তেরোই ভাদ্র বৃহস্পতিবার পর্যন্ত। বন্ধুরা, স্নান করে শুদ্ধ বস্ত্রে আমি ঠাকুর ঘরে চলে এসেছি। আর ঠাকুর ঘর পরিষ্কার করে ঠাকুর ঘরেরও সমস্ত কিছুতে আমি কিন্তু গঙ্গা জল ছিটিয়ে দিয়েছি। এবারে হাতে আমি গঙ্গা জল নিয়ে নেব আর আচমন করে নেব। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। নমো বিষ্ণু, নমো বিষ্ণু, নমো বিষ্ণু। এবার হাতে আরও সামান্য কিছু জল নিয়ে আমি হাত দুটি ভালো করে ধুয়ে নেব। বন্ধুরা, আচমন করা আমার হয়ে গেছে। এবারে আজকের পুজোর ফুলগুলি আমি এই ফুলের সাজিটিতে সাজিয়ে নেব। তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ কিছু ফুল আমি নিয়ে এসেছি। এই ফুলগুলি আমার বেলকনির বাগানে হয়েছে। এই কটা ফুল আমি ওখান থেকে তুলে আনলাম। আর এছাড়াও বিশেষ বিশেষ পুজোর দিন ফুলের ছেলেটি ফুলও দিয়ে যায়। তো এবারে আমি এই ফুলের সাজিটিতে সুন্দর করে ফুলগুলি সাজিয়ে নেব। এই ফুলগুলিতে আমি একটু গঙ্গা জল স্প্রে করে আর একটু চন্দন ছিটিয়ে শুদ্ধ করে নেব। বন্ধুরা, আজকে পুজোয় ব্যবহৃত ফুলগুলিতে আমি সুন্দর করে শুদ্ধ করে নিলাম। শ্রীকৃষ্ণ ও গোপাল সোনার জন্য এবার আমি এখানে একটু চন্দন গুলে নিচ্ছি। এটা কেশর চন্দন রয়েছে, তোমরা চাইলে সাদা চন্দনও গুলে নিতে পারো। বন্ধুরা, এই দেখো আমার ছোট্ট গোপাল সোনা ও রাধা মাধব। এই পুণ্যতিথিটিতে বন্ধুরা, এবারে আমি রাধা মাধব ও গোপলু সোনাকে স্নানাভিষেকের জন্য স্নানপাত্রটিতে বসিয়ে নেব। চন্দন সহযোগে দুটি তুলসী পাতা আমি এই স্নানের পাত্রটিতে দিয়ে দিলাম।
এবারে লাড্ডু গোপাল ও রাধা মাধবের স্নানের আগে ওনাদের বস্ত্র ও অলংকারগুলি খুলে রাখবো। এই যে দেখো বন্ধুরা, আমার লাড্ডুর অলংকার ও বস্ত্রটি আমি এখন খুলে রাখছি। শ্রীকৃষ্ণ ও রাধারানীকে আমি স্নানের পাত্রে বসিয়ে নিলাম। এবারে আমার ছোট্ট গোপলু সোনার পালা। আর এই যে বন্ধুরা গোমাতা, গোমাতাকেও আমি এখানে রেখে নেব।
বন্ধুরা, স্নানাভিষেকের জন্য পঞ্চামৃত বানাতে আমাদের যে পাঁচটি উপকরণের প্রয়োজন সেগুলি এবারে আমি এই পাত্রটিতে এক এক করে মিশিয়ে নেব।
দই, আর দিয়ে দেব ঘি, অল্প পরিমাণ দেব মধু, শর্করা বা চিনি, আর এর মধ্যে দিয়ে দেব কিছু ফুলের পাপড়ি আর একটি তুলসী পাতা। এবারে আমি রাধা মাধব ও গোপাল সোনা স্নানাভিষেক করব। প্রথমে আমি কিন্তু ওনাদের চরণ ধুয়ে দেব। গোপাল সোনা ছোট, তাই আমি গোপাল সোনাকে দিয়ে শুরু করছি। ওং নমঃ ভগবতে বাসুদেবায় নমঃ। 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 জয় রাধারানীর জয়, জয় রাধারানীর জয়, জয় রাধারানী।
পঞ্চামৃত দিয়ে চরণ ধুয়ে নেওয়ার পর এবারে আমি ওনাদের স্নানাভিষেক করিয়ে নেব।
ওং নমঃ ভগবতে বাসুদেবায় নমঃ। ওং নমঃ ভগবতে বাসুদেবায় নমঃ। ওং নমঃ ভগবতে বাসুদেবায় নমঃ। এবারে শ্রীকৃষ্ণের স্নানাভিষেক করিয়ে নেব। ওং নমঃ ভগবতে বাসুদেবায় নমঃ। রাধা মাধব ও গোপাল সোনাকে জল দিয়ে স্নান করিয়ে নেওয়ার জন্য আমি শুদ্ধ জল নিয়ে নিয়েছি। তার মধ্যে আমি দিয়ে দেব সামান্য অগরু, গোলাপ জল, তুলসী পাতা
আর দিয়ে দেব সামান্য পরিমাণ চন্দনের গুঁড়ো, কিছু ফুলের পাপড়ি। আর আমি নিয়ে নেব জলশঙ্খ। বন্ধুরা, জলশঙ্খ দিয়ে শ্রীকৃষ্ণ ও গোপাল সোনাকে স্নান করানো কিন্তু খুবই শুভ। ওনারা খুবই খুশি হন জলশঙ্খের দ্বারা স্নানাভিষেক করালে। আমি এখানে জলের মিশ্রণটি জলশঙ্খে দিয়ে স্নানাভিষেক করাচ্ছি। এই যে বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ জলের মিশ্রণটি আমি জলশঙ্খে ঢেলে নিলাম। এবার একইভাবে প্রথমে আমি ওনাদের চরণ দুখানি ধুয়ে নেব। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। জয় রাধারানী, জয় জয় রাধারানী, জয় শ্রীকৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় রাধারানী জয়, জয় রাধারানী জয়, রাধারানী জয়।
স্নানাভিষেক হয়ে যাওয়ার পর এবারে শুদ্ধ একটি বস্ত্র নিয়ে আমি গোপাল সোনা ও রাধা মাধবকে সুন্দর করে মুছিয়ে নেব। এই দেখো, আমার গোপাল সোনাকে এবারে আমি মুছিয়ে দিচ্ছি।
এবারে আমি শ্রীকৃষ্ণ ও রাধারানীকে সুন্দর করে মুছিয়ে নেব।
আর বন্ধুরা, গোপাল সোনা ও রাধা মাধবের এই যে স্নানের জলটি রয়েছে, এটি কিন্তু আমরা তুলসী গাছ ছাড়া অন্য যে কোনো গাছের গোড়ায় কিন্তু দিয়ে দেব। তোমরা টবেও চাইলে দিতে পারো, যাদের বাড়িতে গাছ নেই, বড় গাছ নেই, তারা টবেও দিতে পারো, কিন্তু তুলসী গাছে দেবো না। আর যেখানে সেখানেও কিন্তু এই জলটা আমরা দেব না। আর এই জলটি গাছে দেওয়ার আগে বাড়ির সকলের মাথায় ছুঁয়ে নিতে হবে। স্নানাভিষেকের পর এবার রাধা মাধব ও গোপাল সোনাকে আমি নতুন বস্ত্র পরিয়ে সুন্দর করে সাজিয়ে নেব। বস্ত্রটি পরিয়ে দেওয়ার আগে বস্ত্রগুলি গঙ্গা জল ছিটিয়ে কিন্তু আমি শুদ্ধ করে নেব। ঝুলন যাত্রার দিন তোমরা অবশ্যই চেষ্টা করবে তোমাদের যাদের বাড়িতে রাধা মাধব বা ছোট্ট গোপাল সোনা আছে ওনাদেরকে নতুন বস্ত্র পরিয়ে সুন্দর করে সাজিয়ে দেবে। আর যারা একান্তই পারবে না তারা ধোয়া কোনো বস্ত্র পরিয়ে সুন্দর করে রাধা মাধবকে সাজিয়ে নেবে। তো আমি ওনাদেরকে এবারে এই নতুন বস্ত্র দিয়ে সুন্দর করে সাজিয়ে দেব।
ঠাকুরের বসার জায়গাটিতে একটু গঙ্গা জল ছিটিয়ে নিলাম আর ছড়িয়ে দেব কিছু ফুলের পাপড়ি। এবারে এই আসনে আমি শ্রীকৃষ্ণ ও রাধারানীকে বসিয়ে নেব। গোমাতাকেও আমি সুন্দর করে এক জায়গায় বসিয়ে নিলাম আর গোপাল সোনার হাতে দিয়ে দিলাম এই গোপাল সোনার বাঁশিটি। এবারে আমি জলশঙ্খটিতে জল পূর্ণ করে নেব আর তার মধ্যে দিয়ে দেব একটি তুলসী পাতা ও একটি ফুল। এই জলশঙ্খটি আমি সিংহাসনের সামনে রেখে নেব।
বন্ধুরা, এবারে আমার ছোট্ট গোপাল সোনা ও শ্রীকৃষ্ণকে কেশর চন্দনের তিলক পরিয়ে দিচ্ছি।
আর এই দেখো বন্ধুরা, এই ফুলের মালাটি প্রথমে আমি আমার ছোট্ট গোপাল সোনাকে পরিয়ে নেব। আর শ্রীকৃষ্ণ ও রাধারানীকে আমি একসাথে একটি ফুলের মালাই পরাই। বন্ধুরা, তোমরা চাইলে শ্রীকৃষ্ণ ও রাধারানীকে আলাদা আলাদা দুটি ফুলের মালা পরাতে পারো, তবে শ্রীকৃষ্ণ ও রাধারানীকে একসঙ্গে একটি মালাও পরানো যায়। আর এই যে বন্ধুরা, চন্দন সহযোগে একটি তুলসী পাতা আমি গোপাল সোনার চরণে নিবেদন করছি। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ।
এবারে শ্রীকৃষ্ণের চরণে চন্দন সহযোগে দুটি তুলসী পাতা নিবেদন করছি।
ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। বন্ধুরা, এবারে আমি শ্রীকৃষ্ণের চরণে পুষ্প নিবেদন করব। হাতে ফুল নিয়ে কৃষ্ণায় বাসুদেবায় দৈবকীনন্দনায় চ অশেষ ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমোস্তুতে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, রাম হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শ্রীকৃষ্ণ। এবারে আমি রাধারানীর হাতে একটি তুলসী পাতা দিয়ে দিচ্ছি।
আমি রাধারানীকে পুষ্প নিবেদন করব।
তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানু সুতে দেবী তাং প্রণমামি হরি প্রিয়ে।
বন্ধুরা, শ্রীকৃষ্ণ ও গোপাল সোনার সুগন্ধি কিন্তু খুবই প্রিয়। তো এবারে রাধারানী, গোপাল সোনা ও শ্রীকৃষ্ণকে আমি একটু সুগন্ধি স্প্রে করে দিচ্ছি। গোমাতাকেও চন্দন পরিয়ে দিলাম। জয় গোমাতা।
গোপাল সোনাকে সুন্দর করে সাজিয়ে নিয়ে অবশ্যই গোপাল সোনাকে কিন্তু একটি আয়না দর্শন করিয়ে নিতে হয়। তাই এখানে এবারে আমি গোপাল সোনা ও রাধাকৃষ্ণকে আয়না দর্শন করিয়ে নিচ্ছি।
বন্ধুরা, এবারে আমি আরতির জন্য ধূপ, দীপ ও পঞ্চপ্রদীপ জ্বালিয়ে নেব। দীপায় নমঃ, ধূপায় নমঃ, পঞ্চদীপায় নমঃ। রাধা মাধব ও গোপাল সোনার ভোগের জায়গাটিতে এবার আমি ছড়িয়ে দেব কিছু ফুলের পাপড়ি। আর এবারে একে একে আজ আমি যতটুকু জোগাড় করতে পেরেছি সেই ভোগগুলি আমি রাধা মাধবের সামনে একে একে সাজিয়ে দেব। বন্ধুরা, ঝুলন যাত্রা উপলক্ষে রাধা মাধবের সামনে আমি আজ যা নিবেদন করেছি তা হলো তিন রকমের ফল, মিষ্টি আর নিজে হাতে আমি সুজি বানিয়েছিলাম। বন্ধুরা, তোমরা চাইলে ঝুলন যাত্রার দিনটি নিজে হাতে বানিয়ে লুচি, সুজি, পায়েস নিবেদন করতে পারো। এবারে প্রত্যেকটি ভোগে আমি তুলসী পাতা দিয়ে দিচ্ছি।
বন্ধুরা, এবারে আমি রাধা মাধব ও গোপাল সোনার আরতি করে নেব। তোমরা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে।